UTS clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
খুব ভালোভাবে ভাবো তো, ভুল কাজ করছি, আমি জানি তো ভুল কাজ করছি, দিয়ে 5-6 বছর পরে ভুলে গেছি।
হুম।
আর স্যাটার্নের দশা প্রত্যেক ঘুরে ঘুরে তো আমার জীবনে আসবে, তখনই আমার ওই যে কাজগুলো করেছিলাম তার দণ্ডটা আমাকে এখন দেবে। তখন বলবো, সবাই বলে আমার না এখন শনির সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে, কিচ্ছুর দশা চলছে না, তোমার কর্মের দশা তোমার চলছে এখন।
যেহেতু তুমি ওই সময় ওই কর্মটা করেছো, এখন ফল পাচ্ছ।
তখন তো ভালো লেগেছিল, করে দিয়েছি, আর এখন আমার ভালো সময়, আমি কেন খারাপটা ভোগ করছি?
আর
তার মানে আমার শনির দশা চলছে। শনির দশা চলছে না, কিন্তু তোমার কর্মের দশা।
<chuckles>
শনি হচ্ছে কর্ম। এটা মানুষ একবারও বলে না আমার খারাপ সময় চলছে, আমি মনে হচ্ছে যেন আমার শনির দশা চলছে। কিচ্ছুর দশা চলছে না, তুমি কর্ম করে এসছিলে, তার দশা এখন ভোগ করছো। এই বছরটা প্রত্যেকটা মানুষের একটা ভয়, কি অদ্ভুত।
হুম, শনির বছর।
অনেক মানুষ আসছে, দিদি একটু দেখুন না ভালো যায় যদি। ভালো তো যাবে যদি আপনি ভালো করে আসেন। এবছর তো শিক্ষা পাওয়ার বয়স, যা তুমি কিছুতেই তুমি আটকাতে পারবে না। যত বড় জ্যোতিষী, যত বড় অ্যাস্ট্রোলজার হয়ে যায়, আমি লিখে দিচ্ছি, খণ্ডাতে পারবে না। এই বছরটা সবাইকে ভোগ করতে হবে, যে যা কাজ করেছে। তুমি যদি ভালো কাজ করে থাকো তোমার ভালো হবে, তুমি যদি খারাপ কাজ করে থাকো তোমার খারাপ হবে। কোনো বিধান এখানে কাজ করে না, স্যাটার্নের কোনো বিধান কাজ করে না। যেই লোক বলে এটা করে ফেলো ওটা ঠিক হয়ে যাবে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এই নিয়ে আমরা আলোচনাও করছি, বলছিও যে এটা বলা বন্ধ হোক, যোগ্য করে ফেলো তো। আরে যোগ্য করে কি আমি তো ভুল তো আমি করে এসছি, তার ফল তো আমাকে ভোগ করতেই হবে। এবার যে না জেনে যদি ভুল হয় সেটা আলাদা, সেটা কিন্তু ভুল নয়, সেটা ঠিক আছে, কিন্তু আমি তো জেনে শুনে তো করে এসছি কাজ, তার তো ফল আমায় ভোগ করতেই হবে। তো স্যাটার্ন সবসময় ব্ল্যাক কালারকে, মানে যার স্যাটার্ন ডাউন, সে যদি আপ করতে চায় তাহলে কালো কালারের চটি পরবে, ওই খোসা শুদ্ধ যে কালো ডাল হয়
পায়ের তলায় রাখছি সেখানে খারাপ মনে করবে না?
না, এই যে মুগ ডাল হয়, কালো খোসাওয়ালা মুগ ডাল গরিবকে দান করতে হবে, ঠিক আছে। শনিবার একটা টিপ, ছোটো ভালো টিপস দিই আমি, সেটা হচ্ছে যে মনে হচ্ছে যার মানুষের থাকে না যে সত্যি অনেক শনির দশা চলছে, আমি আর পেরে উঠছি না, এ করছি না, দুটো টিপস দেবো। এক হচ্ছে বাড়ির ছাদে দক্ষিণ দিকে, যেটা যমের দুয়ার বলা হয়, দক্ষিণ দিকে কালো তিল দিয়ে 13টা শনিবার রাত্রিবেলা একটা সর্ষের তেলের মাটির প্রদীপ জ্বালতে হবে এবং তার মধ্যে একটু কালো তিল দিয়ে দিতে হবে।
মানে ওই তেলের প্রদীপের মধ্যে, হ্যাঁ,
দক্ষিণ ওই তেলের মধ্যে দিয়ে কালো ওই প্রদীপটা দক্ষিণ দিকে গিয়ে বাড়ির ছাদে দক্ষিণ দিকে গিয়ে জ্বেলে চলে আসতে হবে। এটা 11টা শনিবার পর পর করতে হবে। আর ওই প্রদীপগুলো কিন্তু ওই পরের দিনই ফেলে দেওয়া যাবে না, ওখানে রেখে দিতে হবে।
ওখানে রেখে দিতে হবে
যখন 11 দিন হয়ে যাবে তখন কোনো প্রবাহিত জলে ওটা ভাসিয়ে দিতে হবে।
গঙ্গায় বা কিছুতে,
এটা একটা। সেকেন্ড হচ্ছে শনি যে মন্দির হয়, সেই শনি মন্দিরের ডান দিকে গিয়ে ওই কালো তিল আর ওই প্রদীপ, ঘিয়ের মাটির প্রদীপ, অল্প ঘি দেবে, ঘিয়ের মাটির প্রদীপ বা তিলের তেল হয় তার মাটির প্রদীপ দিয়ে ওই তিল একটুখানি কালো তিল দিয়ে ওই মন্দিরের দক্ষিণ দিকে, যে দিকটা দক্ষিণ হবে, পিছন দিক করে গিয়ে দেখে রাত্রিবেলা দিয়ে চলে আসতে হবে। এটা 13 হপ্তাহ পর পর করতে হবে।
মানে দুটোর মধ্যে একটা করলেই হবে না দুটোই কর?
দুটোর না, ধরো অনেকের শনি মন্দির অনেক দূর যেতে পারে না, বা অনেক সময় শহরের মধ্যে হয়, অনেকে দিতে পারে না, তারা ছাদে করুক। আর যাদের মন্দির কাছে তারা মন্দিরে করুক। মন্দিরে করলে 13 হপ্তাহ করতে হবে। তিলের তেল বা ঘিয়ের মাটির প্রদীপ, একটু কালো তিল। আর যারা ঘরে করবে, বাড়িতে করবে, তারা দক্ষিণ দিকে, ওটাও দক্ষিণ দিকে, মন্দিরের ডান দিকে। আর যারা ছাদে করবে তারা দক্ষিণ কোনায় ওই মাটির প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ দিতে হবে, একটু কালো তিল দিয়ে ওইখানে রেখে দেবে, জ্বালিয়ে পেছন ফিরে দেখবে না, চলে আসবে ঘরে। 11টা সপ্তাহ করে লাস্ট সপ্তাহে, মানে 11 সপ্তাহ হয়ে যাওয়ার পর যে রবিবারটা পরের দিন, তখন ওই প্রদীপগুলো যে কোনো প্রবাহিত জলে ফেলে দেবে। এটা কিন্তু স্যাটার্নের মানে কি হয়, ওইগুলো করলে কি হয়, অ্যাক্টিভেট হয়। তার কারণ আমার মনকে কিন্তু ওটা পরিশুদ্ধ করে। আমি তখন বুঝতে পারবো যে কোনটা আমি করলে আমার ঠিক হবে, কোনটা মানে অনেকে হয় না, না জেনে মানে করেই যাচ্ছে, করেই অভ্যাস হয়ে গেছে, মানে বদমাইশি করাটাও মানুষের অভ্যাস হয়ে গেছে, তারা কিন্তু এটা করতে পারে। এটা কিন্তু মা সন্তানের জন্য করতে পারে, যে অনেক সন্তান বুঝতে পারছে মা যে না ওই ঠিক কাজ করছে না, কিন্তু ওকে অনেকে হয় না এক খোয়ার ও মায়ের কথা শোনে না, এটা কিন্তু মাও কিন্তু তার সেই সন্তানের জন্য করতে পারে। যে যার নিজের জন্য করতে পারে, মা কিন্তু তার সন্তানের জন্য করতে পারে। কারণ মা একমাত্র বোঝে যে তার বাচ্চা ঠিক করছে না ভুল করছে।
তো বাচ্চার শনির দশা সেক্ষেত্রে চলুক কি না চলুক সবাই।
না, সবাই করতে পারে। এই যে বললাম না, অনেক বাচ্চা ছেলেরা আছে যে টিনেজারও হয়ে গেছে কি একটু বড় হয়ে গেছে, যে মা বুঝতে পারছে যে আমার ছেলে কিন্তু ঠিক কাজ করছে না, তারা কিন্তু এই কাজটা করতে পারে।
হুম।
দেখবে এটা মানে প্রমাণ হয়ে গেছে যে সেই ছেলে কিন্তু অনেক ভালো হয়ে গেছে।
আর বিশ্বাসটাও রাখতে হবে।
বিশ্বাস ছাড়া তো কিছুই হবে না। সে তুমি সারা জীবন 11 কেন, 11 বছর ধরে প্রদীপ জ্বালালেও কিছু হবে না, বিশ্বাসটা সবার আগে।
আচ্ছা, ১১ সপ্তাহ যদি আমি ধরুন কেউ জ্বালালো, তারপর কি মানে তারপর কি কিছু করতে হবে রেমেডি বা
না না, ও যা হওয়ার ও বুঝতে পারবে লাইফে কি পরিবর্তন এসে গেল।
কোনো মন্ত্র বা কিছু নেই, জাস্ট ভক্তি ভরে কালো একটা প্রদীপ, মাটির ওই লাল প্রদীপ যেগুলো হয় ওর মধ্যে তেল দিয়ে কালো প্রদীপ দিয়ে জ্বালিয়ে পেছন ফিরে তাকাবে না, চলে আসবে।
কালো তিল দিতে হবে, পেছন ফিরে দেখা যাবে। ও যতক্ষণ জ্বলুক জ্বলুক নিভে গেল, ওটা ওর ব্যাপার। এটা ভীষণভাবে এফেক্ট।
১১ সপ্তাহ পর ওই প্রদীপগুলো আবার গঙ্গায় বা যে কোনো জায়গায়।
প্রবাহিত জলে দিতে হবে।
আচ্ছা, এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।